হুজুর আমি বুঝতে পারিনি হুজুর সাথে এত খারাপ সবাইকে করে সকালবেলা কথাটা বলতেছি আপনারা বিশেষ করে যারা আছেন আর যারা কাছের লোকজন কিছু হেটার কিছু লোক আছে হিরো আলম কিছু হেটার আছে যারা মনে করেন মানুষের ভালো দেখতে পারে না আর খোঁচাই টাইম এর মধ্যে আমাদের হুজুর নামে কিছু লোক আছে একটা হুজুর পরিচয় দিয়ে গতকাল আমার সাথে সে একটু অভিনয় করার চেষ্টা করেছিল মানে তার থেকে আলম বড় অভিনেতা সেটা তো আমি আর জানি না দেহ আমাকে একটু অভিনয় করে একটু বলতেছিল যে আমি হুজুর মানুষ হচ্ছে আমি হুজুরকে একটু মাফ করে হুজুর আমি তো বুঝতে পারি না হুজুর সাথে এইরকম মেয়ে আমি এরকম করে একটু অভিনয় করলাম ওই করলে আবার করলে কি রেকর্ড করে ছেড়ে দিল ফেসবুকে ইউটিউবে যে বলেন সাতকিরে যারা আছেন আমরা বলতেছি এক তারিখে সাথী সাথে আপনাকে সাতক্ষীরে যাওয়ার কথা ছিল এটা প্রোগ্রামে কোন জায়গাতে গো লেক লেক ভিউতে কিন্তু আমরা যাব না তবে আমরা ওখানে আসতেছি না এই দিনে নাকি একদল নাকি বলে আন্দোলনও করতেছে আমি যাতে না যাই তে আপনাদের এক একজনের এক এক রকম মন্তব্য আমরা তো ওটা যাই ওখানে গেলাম না হয়নি হলে যে সাথী বলছিল সেই হিসেবে ওখানে যাওয়ার কথা ছিল আর কি যাই হোক এখন আপনার যে ভিডিওগুলো দেখতেছেন যে অনেকেই কিন্তু আমাকে অনেক রকমভাবে গালাগালি করতেছেন ফোন করে আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতেছি আমি কিন্তু আপনাদের সবার বৃদ্ধ নাম্বারে কিন্তু রাখছি আমি কিন্তু সাবের আমি আপনাদের সবাই এই যে কাল রাতে ফোন দিতে ফোন দিছিল কি জিরো ওয়ান টু থ্রি ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বার থেকে কাল রাতে ফোন দিছিল দিয়ে হচ্ছে উনি অভিনয় করছিল সেখানে হিরো অভিনয় করছিল করার পরে ওই বিয়াদব করছে কি সেইটা আবার হচ্ছে রেকর্ডিং করে হচ্ছে নিউজ টোয়েন্টি ফোর আরও কি কি চ্যানেল আছে এইগুলো হচ্ছে এইগুলোই সেইগুলো এই রেকর্ডিংটা সে ছাড়ছে তো এটা কি ঠিক করছে আমি বলছি তোর সাইজ আমি করবে কিছু বলি না বলে কি মনে করিস বিয়াদব তুই হচ্ছে ভদ্রভাবে কথা বলে রেকর্ড করে আবার মানুষের মান সম্মান নিয়ে টানাটানি করিস তোর নাম্বার আছে নাম্বার বলে দিছি আর তোর নামে আমি নিজেই মামলা করবো ঢাকাতে মামলা করব তোর সাতক্ষে থেকে ঢাকাতে আসা লাগবে কিছু বলতেছি না বলে কি শুরু করলে তোরা আচ্ছা যাই হোক আপনারা বললাম না আপনারা তো এখন বর্তমান সবাই ডিজিটাল সবই তো বলেন কোনটা রিয়েল ভিডিও কোনটা এ আই ডে ভিডিও বানান এই ভিডিওগুলো এ আই ডে ভিডিওগুলো বানাইতেছে আপনারা এগুলো নিয়ে কেন বাড়াবাড়ি করতেছেন যাই হোক আমরা আগামীকাল এইটা নিয়ে সাংবাদিক সম্মেলন ডেকেছি এটা নিয়ে আমরা দাদা দাদা আমাদের আমি যদি হিরো আলমকে বিয়ে করি তোদের সমস্যা কী সেটা আমার ব্যাপার আমার আমার রুচি তোরা বললে কি আমি শুনবো হ্যাঁ বিয়ে কর বোধহয় কী কর বিয়ে কর আচ্ছা যাই হোক আপনারা ওয়ারালদে অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছেন তো যাই হোক আপনারা এটা নিয়ে খুব ঠাক না কালকে যে রেকর্ডটা বর্তমান সার্সেন্ট এটা সম্পূর্ণ এটা ফান করা মানে হুদুর একটু ফান করতেছিল যে আমিও একটু ফান করলাম হুদুর আমি বুঝতে পারিনি হুদুর সাথি এত খারাপ এই রকম করছি কী বলবেন কন এটা দিল স্যারে আচ্ছা দেখগেন ভিভ ওরা এটা একটা ভিউ বিজনেস করার জন্য করতেছে আবার দেখা হবে কথা হবে আর আপনাকে যারা যারা এই টেনে বাড়াবাড়ি করতেছেন আগামীকাল আমরা এই টেনে সাংবাদিক সম্মেলন রেখেছি কথা হবে কালকে আপনাকে যারা যারা এই সবার নাম্বার রেখেছে এই নাম্বারগুলো প্রকাশ করবো কারা আপনারা গালিগালাজ করতেছেন কারা এই ভিডিওগুলো করছে এবং আপনাকে পেজের লিঙ্কগুলো সংগ্রহ করে রেখেছি আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করবো ভালো থাকবেন